আমরা কোলাঘাট পঞ্চায়েত সমিতি, কোলাঘাট ব্লকের যৌথ উদ্যোগে আমরা রমজান মাস উপলক্ষে সম্প্রীতি সভা এবং ইফতার মজলিসের আয়োজন করেছিলাম। এখানে প্রায় 200 আমাদের হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষজন উপস্থিত ছিলেন। আমরা প্রত্যেকেই আগামী দিনে আমাদের মধ্যে সম্প্রীতি বজায় থাক, সংহতি বজায় থাক, এই বার্তা দিয়েছি। যেমন আমরা প্রত্যেকেই প্রত্যেকের ধর্মকে সম্মান করে চলব এবং এ বিষয়ে আমরা প্রত্যেকেই প্রত্যেকের মধ্যে যে সহমর্মিতা, সেই সহমর্মিতা আমাদেরকে বজায় রাখতে হবে। আমাদের মনে রাখতে হবে যে আমরা যে হিন্দু বলে আমরা মুসলিমকে সমর্থন করবো না, মুসলিম ধর্মকে সম্মান করবো তা হয় না। আর মুসলিম ভাইরাও যদি মনে করে যে আমি মুসলিম ধর্ম, আমার কাছে মুসলিম ধর্মটা বড়, তা কিন্তু নয়। ধর্ম প্রত্যেকের আপন আপনার, কিন্তু আমাদের সবথেকে বড় ধর্ম আমাদের মানুষ, আমাদের মনুষ্য ধর্ম আমাদের প্রধান। সেখানে আমরা প্রত্যেকেই আগামী দিনে নিজেদের মধ্যে সৌহার্দ্য বজায় রেখে চলবো, এই বার্তাটাই দেওয়া হলো। ঈদ আসছে, ঈদ উপলক্ষে শান্তিপূর্ণ ভাবে আমরা এই অনুষ্ঠানে সহাবস্থান করব। কারণ আমরা হিন্দু, আমাদের কাছে যেমন দুর্গোৎসব সবথেকে বড় উৎসব, তেমনি যারা আমাদের মুসলিম বন্ধুরা, যারা ইসলাম ধর্মপ্রাণ মানুষ, তাদেরও কাছে ঈদ থেকে সবথেকে বড় উৎসব। সুতরাং সেই ঈদ উৎসবে কিছু নিয়মকানুন আছে, প্রত্যেকে শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলবে, সেই বার্তা আমরা দিয়েছি। পুলিশের পক্ষ থেকে দেওয়া হয়েছে, আমাদের পক্ষ থেকে দেওয়া হয়েছে। আশা করছি আমাদের মুসলিম বন্ধুরা সেই নিয়মকানুন মেনে চলে তারা ঈদকে শান্তিপূর্ণভাবে শেষ করবে, এইটুকু বার্তা দিয়েছি। সুরজিৎ মান্না, সভাপতি, কোলাঘাট পঞ্চায়েত সমিতি।
ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির প্রশাসন পক্ষ থেকে যেভাবে উদ্যোগ নিয়ে পবিত্র রমজান মাসের সমন্বয় সভার আয়োজন, সেই সভাতে হিন্দু মুসলিম সবাই মিলে একসঙ্গে থেকে এই বার্তাটা দেওয়া হলো যে পবিত্র ঈদের কোনো রকম কোথাও কোনো বিশৃঙ্খল পরিবেশ অথবা নিজেদের মধ্যে সৌহার্দ্য ভ্রাতৃত্ব বোধের কোনো নষ্ট না হয়, যাতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষ যেভাবে আমরা সহাবস্থান করি সেই সহাবস্থান যেন আমরা করতে পারি, সেই জন্য এই সভা এবং সবাইকে সেটা শুভেচ্ছা জানিয়ে আজকের এইভাবে সভা শেষ হয়েছে। সুমিত্রা পাত্র।
কোলাঘাট পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসনের উদ্যোগে যে পবিত্র রমজান মাস উপলক্ষে যে একটা সম্প্রীতির সভা আহ্বান করা হয়েছিল এবং আগামী দিনে উভয় সম্প্রদায়ের মানুষ, সামনে রামনবমী আছে, এই রমজান ঈদ মাস আছে, তাই উভয় সম্প্রদায়ের মানুষজনকে নিয়ে যাতে সমাজে সম্প্রীতি শৃঙ্খলা বজায় রাখা যায় সেই বার্তাটাই সবার মধ্যে দেওয়া হলো। এবং যেটা আমরা সবাইকে বলতে চেয়েছি যে বর্তমান প্রেক্ষাপটে সংবিধানের অখণ্ডতাকে মান্যতা দিতে গেলে আমাদের মধ্যে সম্প্রীতির বার্তাটা আজকে এখানে পঞ্চায়েত সমিতি থেকে শুরু হয়েছে। পথে প্রান্তরে বিভিন্ন জায়গায় গ্রামে গ্রামে ঘুরে ঘুরে আমরা প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষ বাংলায় আমরা সম্প্রীতির বার্তা সবার সামনে তুলে ধরার লক্ষ্যেই আমরা আজ থেকে আমরা শপথ গ্রহণ করলাম। অসীম কুমার মাঝি, সাধারণ সম্পাদক, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
পঞ্চায়েত সমিতির উদ্যোগে, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং প্রশাসনের উদ্যোগে ইফতার মজলিসের আয়োজন করা হয়েছিল। আজকে মূলত 27শে রমজান, 27 তারিখ, আর 3 দিন পরেই ঈদের খুশির ঈদ শুরু হবে। তাই আমরা সর্বধর্মের মানুষ বা যারা আমরা সর্বধর্মের মানুষ একসঙ্গে চলতে পছন্দ করি এবং একসঙ্গে থাকতে পছন্দ করি। বর্তমান একটা খুব ক্রাইসিস সময়, এই ক্রাইসিস সময়ে একত্রিত হয়ে আমরা সমাজের কাছে বার্তা দেওয়ার চেষ্টা করলাম যে আমরা সবাই মানুষ, কেউ হিন্দু সম্প্রদায়ে জন্মেছে, কেউ মুসলিম সম্প্রদায়ে জন্মেছে, কিন্তু আমরা প্রকৃতভাবে সবাই মানুষ। তাই সমাজের সঙ্গে একসঙ্গে থেকে ভ্রাতৃত্ব সম্পর্কে থেকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আগামী দিনে এগিয়ে চলতে হবে। এবং যারা সংখ্যালঘু যারা ছেলে আছে তাদের মূলত আজকে যারা রোজা রেখেছে তাদের ইফতার সামগ্রী বিতরণ এবং একসঙ্গে মিলিত হওয়ার জন্য আজকের এই প্রোগ্রাম। আমি টুটুল মল্লিক, সদস্য, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ।